সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুদিন আগেই তোমাদের রেজাল্ট বের হয়েছে এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশে। এখন তোমাদের কলেজে ভর্তি হওয়ার পালা বা আবেদন করার পালা, ভর্তি আবেদন করবে। তো একাদশ শ্রেণীতে তোমরা যারা ভর্তি আবেদন করবা, তোমাদের একটা ভুল, ম্যাক্সিমাম স্টুডেন্টে একটা ভুল করে, যার কারণে তাদের রেজাল্টটা প্রথম মেরিট লিস্টও আসে না, দ্বিতীয় মেরিট লিস্টও আসে না। তো এই ভুলটা কি সেই সম্পর্কে তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই সাবধান হয়ে যাবা, এই ভুলটা করা যাবেই না। সেটি হচ্ছে, দেখা গেছে ধরো তুমি পাঁচটা কলেজ, সর্বনিম্ন পাঁচটা কলেজ চয়েস দিতে পারবা, সর্বোচ্চ দশটা কলেজ চয়েস দিতে পারবা। তো তুমি ঢাকার মধ্যে পাঁচটা ভালো কলেজ চয়েস করলে, যেই কলেজগুলোর সুনাম ছড়িয়ে আছে বা ভালো রেজাল্ট করে যেই কলেজগুলো থেকে, যেই কলেজে ভর্তি হওয়ার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়ে আছে এবং যেই কলেজগুলোতে সবাই আবেদন করবে, যাদের স্বপ্ন ওই কলেজটাই, যেন ওই কলেজে একটা চান্স পাওয়া বা একটা আসন সে পাবে, এই স্বপ্নটা যার। তো তুমিও কি করলা, তুমিও সেই কলেজটাই চয়েস করলা। এখন দেখা গেছে তোমার জিপিএ ফোর পয়েন্ট, একদম ফোর পয়েন্ট টাইটাই, আর তোমার অন্য যে বেসম্যাট আছে, যারা আর কি তোমার বেচে অন্য যারা আবেদন করবে তাদের পয়েন্ট হচ্ছে four point five zero, four point eight zero বা জিপিএ ফাইভ। ওই কলেজগুলোতে সর্বনিম্ন ফোর পয়েন্ট পেতে হবে আবেদন করার জন্য। এখন তোমার থেকে অন্য যারা আবেদন করছে তাদের পয়েন্ট বেশি, এই কারণে দেখা গেছে ওই কলেজের যে যারা আর কি এই নির্বাচনটা করবে, স্টুডেন্ট বাছাই করবে, তারা তোমার নামটা কখনই নিবে না যদি তাদের আসন পূরণ করার জন্য পর্যাপ্ত স্টুডেন্টের আবেদন তারা পেয়ে থাকে, যাদের ভালো রেজাল্ট আছে ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে আছে, তাদের যদি আবেদন তারা পেয়ে থাকে তাহলে তাদেরকে চয়েস করলো। তো এরকম যেহেতু দেখা গেছে পাঁচটা কলেজ তুমি চয়েস করছো এবং পাঁচটাই বেস্ট কলেজ, তো তোমার যে রেজাল্ট, এই রেজাল্টে কিন্তু দেখা গেছে তুমি সেখানে টিকলে না, প্রথম মেরিট লিস্টে তোমার নাম আসলো না। তো এক্ষেত্রে তুমি অবশ্যই ডিমোটিভেট হয়ে যাবে। তো এই কারণে তোমার দেখতে হবে যে কোন কলেজগুলোতে দেখা গেছে কিছু কলেজে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে, কিছু কলেজে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে, বা কোনো কলেজে থ্রি পয়েন্ট লাগবে, ঠিক আছে, বা কোনো কলেজগুলোতে শুধুমাত্র টু পয়েন্ট ফাইভ জিরো লাগবে। ওই কলেজগুলোর মধ্যে যেই কলেজগুলো সবচেয়ে ভালো ওই কলেজে দুই একটা ভিতরে তুমি আবেদন করবা। এতে করে কি হবে, ভালো কলেজগুলোতে যদি তুমি তোমার পয়েন্ট দ্বারা যদি নির্বাচিত নাও হও, তুমি ওই যে যে দুইটা বা একটা কলেজ রাখছো, যেই কলেজে মোটামুটি তোমার পছন্দের, যে ওই কলেজে যদি চান্স পাও, অন্য কোনোতে না পাইলে যদি ওইটাতে পাও তাহলে ভর্তি হবে, তো ওই রকম একটা কলেজ রাখবা। আর ওই কলেজে তুমি চান্স পাওয়ার মানেই তুমি যে অন্যগুলোতে না পাইলেও তুমি নিজেকে সান্ত্বনা দিতে পারো যে এই কলেজটা পাইছি, এরকম একটা কলেজ তোমার চয়েস করতে হবে, ঠিক আছে। এখন দেখো বেসরকারি অনেক কলেজ আছে যেইগুলোতে ভর্তি হওয়ার জন্য সবাই হুমড়ি খেয়ে আছে, ওই কলেজগুলোতে কিন্তু ভালো পয়েন্ট লাগবে। তো এই কারণে তোমরা এই জিনিসটা মাথায় রাখবা, এই ভুলটা কখনোই করা যাবে না। তোমার পয়েন্ট এবং তোমার যে মোট নাম্বার, এই নাম্বার বিবেচনায় তোমার কোন কলেজটাতে তুমি অ্যাপ্লাই করলে বা আবেদন করলেই তোমার চান্স হয়ে যাবে, এরকম একটা কলেজ অবশ্যই পাঁচটার মধ্যে একটা রাখবা, দশটার মধ্যে একটা রাখবা। তুমি দশটা চয়েস দাও, তার মধ্যে একটা রাখতে হবে, ঠিক আছে? তো একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবা, পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ভিডিওতে একটা লাইক দিবে এবং তোমার পছন্দের কলেজ কোনগুলো তা একটু লিস্ট করে পাঁচটা কলেজের নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।